প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে কোঅর্ডিনেটের মাধ্যমে মোবাইলে ডিজিটাল স্কেচ ম্যাপ অঙ্কন করা যায় সেটা আমরা দেখাবো। তার জন্য আমাদের দুইটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশন দুইটা আমি মার্ক করে দেখাচ্ছি। এই দুইটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন, একটা হচ্ছে QuadDivider আর একটা হচ্ছে QdpCad. এই দুইটা অ্যাপ্লিকেশন নিয়ে আমি আরও ভিডিও দিছি, এর কারণে অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন। আসলে এই দুইটা অ্যাপের ডেভেলপার আমি না, এই দুইটা অ্যাপের ডেভেলপার ডেভেলপার হচ্ছে আমাদের সাদিকুল্লাহ ভাই। আপনারা তার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এবং এই দুইটা অ্যাপ হচ্ছে পেইড অ্যাপস, সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এটা কোনো প্লে স্টোরে বা কোথাও পাবেন না। এখন কথা প্রশ্ন আসতে পারে, আমরা ওই সাদিকুল্লাহ ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করব। যোগাযোগ করার জন্য আমি আপনাদের একটা মার্ক করে দেখা দিচ্ছি। এই যে এটা হচ্ছে সাদিকুল্লাহ ভাইয়ের নাম্বার, আপনারা এইটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাপ দুইটা সংগ্রহ করে নেবেন। এখন আমি আমার মূল কাজে আসি। প্রথমে আমি কোয়াড ডিভাইডারে প্রবেশ করব। এই কোয়াড ডিভাইডারে প্রবেশ করব। এটাতে প্রবেশ করার জন্য অবশ্যই মোবাইলের ডাটা বা ওয়াইফাই অন থাকতে হবে। তো আমি কোয়াড ডিভাইডারে প্রবেশ করলাম। করার পর এইখান থেকে এই যে চতুর্ভুজ আকৃতির জমি বন্টন, এইখানে আমরা ক্লিক করব। এখন আমরা চারটা বাহু এবং একটা কর্ণর মান দিয়ে দিব। ধরেন আমি উত্তর বাহুটা মাপলাম একশো ফিট, একটা জমি মাপলাম, দক্ষিণ বাহু একশো বিশ ফিট, ওই রকম আপনারা দিয়ে দিবেন চারটা বাহু এবং একটা কর্ণ। একশো তিরিশ, না এটা একশো দশ দিব, একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ দিয়ে দিলাম। কত ভাগে ভাগ করতে চাচ্ছেন? দুই ভাগে। কোন দিক থেকে বন্টন দিলাম? পশ্চিম থেকে। আমি পশ্চিম থেকে বন্টন করতে চাচ্ছি। ক্যালকুলেটরে ক্লিক করলাম। এখন এইখানে দেখেন আমার বন্টন এবং জমি এসে পড়েছে। এখন এইখানে একটা জিনিস খেয়াল করবেন, এইখানে পয়েন্ট কয়টা, জমির পয়েন্ট কয়টা? জমির পয়েন্ট এক, দুই, তিন, চার, এ পাঁচ, এ হচ্ছে ছয়, ছয়টা পয়েন্ট। জমির পয়েন্ট হচ্ছে ছয়টা। এখন আরেকটা জিনিস খেয়াল করেন, এইখানে আমাদের কোঅর্ডিনেট কয়টা? এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, কোঅর্ডিনেট তো কিন্তু ছয়টা। এখন এই কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা কিভাবে ওইখানে ড্রয়িং করব, কোঅর্ডিনেটের মাধ্যমে কিভাবে ডিজিটাল স্কেচ ড্রয়িং করব সেটা আপনাদের দেখাবো। এর জন্য আমরা কি করব, QdpCad প্রবেশ করব। এই যে অ্যাপে প্রবেশ করব, QdpCad প্রবেশ করলাম। করার পর টেমপ্লেট QdpCad এখানে প্রবেশ করলাম। আপনারা অ্যাপটা ইনস্টল করলে এটা পাবেন।
এখন আমি এখানে একটা কাজ করে নিব, এই যে চিহ্নটা, এই চিহ্নটা আমি কেটে দিব। এই চিহ্নটা কাটার জন্য এই থ্রি ডটে যাব, থ্রি ডটে যাওয়ার পর ভিউ, ভিউ থেকে ইউসিএস টিক চিহ্ন উঠাই দিলাম। এখন আমি মূল কাজে আসব। এখন এইখান থেকে আমি দুইটা সেটিং চেঞ্জ করে নিব। এখান থেকে দুইটা সেটিং চেঞ্জ করে নিব। সবার নিচে যে সেটিং, সেটিংয়ে যাব, তারপরে যে সবার নিচ থেকে তিন নম্বর ইউনিটে যাব, যাওয়ার পর সবার উপরে যে ড্রয়িং ইউনিট, এই ড্রয়িং ইউনিটে যাওয়ার পর ইঞ্চি, ইঞ্চির জায়গা আমরা ফিট করে দেব এবং টাইপের জায়গা ডেসিমেল করে দেব। ব্যাক করে এসে পড়ব। এখন আমরা ওইখানে কোঅর্ডিনেটটা দেখব। এইখানে কোঅর্ডিনেট যে কমার আগে জিরো, কমার পরে জিরো, কমার আগে যেটা এটা হচ্ছে এক্স, কমার পরে যেটা এটা হচ্ছে ওয়াই। তো এখন ওইখানে যাই, এ প্লাস আইকনে ক্লিক করব, উপরে যে পয়েন্ট, পয়েন্টে ক্লিক করব, উপর থেকে দুই নম্বর মাল্টিপল এখানে একটা ক্লিক করব। এখন উইন্ডোতে একটা ক্লিক করব। এখন এক্সের জায়গা তো জিরো দিয়ে ডান করলাম, ওয়াইয়ের জায়গা তো জিরো দিয়ে ডান করলাম, উপরে কনফার্ম ইউনিটে টিক চিহ্নতে ক্লিক করলাম। এই যে আমাদের একটা পয়েন্ট এসে পড়ল। এখন আমি দ্বিতীয় পয়েন্ট দিব। দ্বিতীয় পয়েন্ট দেওয়ার জন্য আমি এইখান থেকে এই যে কমার আগে যে এক্সের মান, এই এক্সের মানটা হচ্ছে কমার আগে আর ওয়াইয়ের মান হচ্ছে কমার পরে। তো আমি কপি করলাম, কপি করার পর এইখানে একটা পয়েন্ট দিলাম, এক্সের মানটা আমি যেহেতু কপি করছি এখানে আমি পেস্ট করে দিব। পেস্ট করে ডান করলাম। এখন আমার কাজ হচ্ছে ওয়াই এর মান, এই ওয়াই এর মানটা হচ্ছে কমার পরে, তো আমি কপি করলাম। করার পর এই ওয়াই এর জায়গা নিয়ে আমি কেটে দিয়ে পেস্ট করে ডান করে দিব, উপরে কনফার্ম ইউনিটে ক্লিক করব, আমাদের দুইটা পয়েন্ট এসে পড়ল। দুইটা পয়েন্টের কাজ শেষ। আমাদের আরও আছে চারটা পয়েন্টের, মোট ছয়টা পয়েন্ট। এই যে কমার আগে, কমার আগেরটা কপি করলাম, তার মানে এটা এক্সের মান, এক্সের জায়গা বসাই দিব, পেস্ট করে বসাই দিলাম, ডান। এখন কি করব, ওয়াই এর মান আপনারা একটু খেয়াল করলেই পাবেন। কপি করলাম, এই যে ওয়াইয়ের জায়গা কেটে দিয়ে পেস্ট করে বসাই দিলাম, ডান করলাম, উপরে কনফার্ম ইউনিট করলাম। তিনটা পয়েন্ট আমাদের কাজ শেষ, তিনটা পয়েন্টের কাজ শেষ, আর তিনটা বাকি আছে। এখন যে চার নম্বর পয়েন্টটা খেয়াল করেন, চার নম্বর পয়েন্টটা হচ্ছে কমার আগে একশো, কমার পরে জিরো, তারপরে পাঁচ নম্বরটা হচ্ছে কমার আগে পঞ্চাশ, তারপর একটা জিরো। তাহলে আমরা ওইখানে যাই, একশো জিরো, এক্সের জায়গাতে একশো ডান, ওয়াইয়ের জায়গা জিরো ডান, ওই কনফার্ম ইউনিটে আবার একটা ক্লিক করলাম, তারপরে এক্সের জায়গা পঞ্চাশ ডান, ওয়াইয়ের জায়গা জিরো ডান, ওই কনফার্মে। এই পাঁচটা আমাদের শেষ। এখন আমাদের বাকি আছে ছয় নম্বর পয়েন্টটা। তো ছয় নম্বর পয়েন্টের এক্সের মানটা আমি কপি করলাম, এখানে একটা ট্যাপ করলাম, এই এক্স ওয়াই এর মান আসলো। এখানে আমি এক্সের জায়গাতে এক্সের মান যেহেতু কপি করছি ডান করে পেস্ট করে দিলাম। এখন আমরা ওয়াই এর মান নিব। ওয়াই এর মান হচ্ছে কমার পরে কপি, ওয়াই এর জায়গা বাস, এই আমাদের ছয়টা পয়েন্ট হয়ে গেল। এখন উপরে টিক চিহ্নতে ক্লিক করব, করার পর ব্যাক করে আমি আগের জায়গার মূল মেনুতে এসে পড়ব। এখন পয়েন্টগুলো কিন্তু আমার বড় বড় হয়ে গেছে। পয়েন্টগুলো আমি ছোট করার জন্য কি করতে হবে, এইখান থেকে থ্রি ডটে যাব। থ্রি ডটে যাওয়ার পর এইখান থেকে লেয়ারিং যাব। লেয়ারিং থেকে এই যে পয়েন্ট স্টাইল, এই পয়েন্ট স্টাইলে যাব। এখন এইখানে আমি পয়েন্টের জায়গা দিয়ে দিব দশ, তারপরে ওকেতে ক্লিক করে দিলাম। এই যে আমার পয়েন্টগুলো ছোট হয়ে গেল। এখন আমি এটা পলিলাইন করব, পয়েন্টে পয়েন্টে পলিলাইন করব। আচ্ছা, এটা করার আগে আমাদের একটা কাজ করে নিব, আরেকটা সেটিং আমরা চেক করে নিব। এই থ্রি ডটে যাব, যাওয়ার পর সেটিংয়ে যাব, এইখান থেকে অবজেক্ট স্ন্যাপ উপর থেকে দুই নম্বর এখানে ক্লিক করব। এইখানে সবগুলো টিক চিহ্ন দেওয়া আছে কিনা আমরা একটু খেয়াল করব, যদি না দেওয়া থাকে দিয়ে নিব। এই যে এখানে সব টিক চিহ্ন দেওয়া আছে, মানে অন করা আছে। এখন আমরা পলিলাইনগুলো টানবো, আমরা পলিলাইন টেনে নিব। এই যে দুইটা ভাগের যে মাঝে যে দুইটা পয়েন্ট এইখানে টেনে নিলাম, বাস। এখন আমরা একটা কাজ করব, এই থ্রি ডটে যাব, এই থ্রি ডটে যাব, যাওয়ার পর এইখানে ওই আগে যে সেটিংটা, ওই সেটিংটা চেঞ্জ করে নেব। কোন সেটিং? অতি ফার্স্ট যে সেটিংটা, ইউনিটে গেছিলাম, ইউনিট ড্রয়িং ইউনিট থেকে আমরা এখানে ইঞ্চি আছিল অতি ফার্স্ট, ইঞ্চিতে দিব। টাইপের জায়গা এখানে ইঞ্জিনিয়ারিং ছিল, আমরা এখানে ইঞ্জিনিয়ারিং দিব, ব্যাক করে এসে পড়ব। এখন আমরা এটা পুরোটা সিলেক্ট করব, সিলেক্ট করে উপরে যে থ্রি ডট, এই থ্রি ডটে যাব। থ্রি ডটে যাইলাম, যাওয়ার পর উপর থেকে চার নম্বর স্কেল, এই স্কেচের মাঝে একটা ক্লিক করব, উপরে একটা রাইট চিহ্নতে টিক টিক ক্লিক করব, জিরোর জায়গা জিরো দিয়ে ডান, আর এইখানে আমরা এটা কেটে দিয়ে খালি বারো তারপর ডান করে দিব। এটা আমি একটু মুভ করে নিচে নিয়ে আসি। আচ্ছা, আমার পয়েন্টগুলো দেখা যাচ্ছে না, আমি পয়েন্টগুলো একটু বড় করে নেই। আগে যেহেতু পঞ্চান্ন ছিল পঞ্চান্নই করে দিলাম। এখন লাইনগুলো আমি একটু কালার করে দিলাম। আচ্ছা, পয়েন্টগুলো তারপরও ছোট, আমি আর একটু বড় করি। পয়েন্ট দরকার নাই, তারপরে দেখানোর জন্য আমি করতেছি। এখন আমরা এটা ইয়া অ্যালাইন করব, কোন দিকটা কত ফিট আমাদের ঠিক আছে কিনা এটা আমরা চেক করব। তাহলে এটা চেক করার জন্য নিচ থেকে তিন নম্বর ক্লিক করলাম, আবার নিচ থেকে চার নম্বর, এখানে প্রত্যেকটা আমরা অ্যালাইন করে নিব। আমরা উত্তর বাহু দিয়েছিলাম একশো ফিট, দুইটা পঞ্চাশ ফিট করে আসছিল। যতবার অ্যালাইন নেবেন ততবার ওই অ্যালাইনটে ক্লিক করতে হবে। আমি সম্পূর্ণ অ্যালাইনটা নিয়ে তারপর আপনাদের সম্পূর্ণ আবার দেখাচ্ছি যে ঠিক আছে কিনা। মাঝের অ্যালাইনটা বাকি আছে, মাঝের অ্যালাইনটা নিয়ে নেই। এখন কথা হচ্ছে যে আমাদের ট্যাক্সগুলা ট্যাক্সগুলা ছোট, এটা আমি একটু বড় করে নেব। তো লেয়ারিং দিয়া থ্রি ডটে যাব, এখান থেকে লেয়ারিং, লেয়ারিং থেকে ডাইমেনশন স্টাইল, এইখান থেকে যেটা সিলেক্ট করা আছে এখানে আমরা ক্লিক করব, ট্যাক্স সাইজটা বড় করে দিব। নিচে দেখবেন আমাদের ট্যাক্স সাইজ আছে, এই যে ট্যাক্সের উচ্চতা এখানে আমি দশ ফিট দিয়ে দিলাম।
এই যে এখানে আমার দশ ফিট হয়ে গেল। এখন কথা হচ্ছে যে সবুজ কালারের যেটা, এইটা আমরা জানলাম যে এটা আমরা বাউন্ডারি লাইন। অনেকে অ্যালাইন লাইনগুলো দেখলে অনেকে প্রশ্ন করে বা বসে যে ভাই এই লাইনগুলো কিসের, এই প্রশ্ন করে। এই প্রশ্ন থেকে দূরে থাকার জন্য অ্যালাইনের অ্যালাইনের যে লাইনগুলো এটা আমরা কেটে দেব। এটা কাটার জন্য থ্রি ডটে যাব, লেয়ারিং, লেয়ারিং থেকে ডাইমেনশন স্টাইল, ডাইমেনশন স্টাইল থেকে যেটা টিক চিহ্ন আছে এখানে আমরা ক্লিক করলাম। এইখান থেকে ডিম লাইন ওয়ান এবং ডিম লাইন টু এবং এক্সিট লাইন ওয়ান এবং এক্সিট লাইন টু আমরা কেটে দিব। এই যে আমরা ইয়া করলাম, কেটে দিলাম, লাইনগুলো নাই। এখন এই লেখাগুলা এই বাউন্ন ফিট দুই ইঞ্চি, এটা দেখেন একটু রেখার মাঝামাঝি পড়ছে, এটা আমরা একটু সরাই দিলাম। একটা জিনিস তো সৌন্দর্যের ব্যাপার আছে, ওই হিসাবে সরাই দিলাম। এই যে আবার একশো তিরিশ ফিটটাও লাইনের উপরে আছে, এটা একটু সরাই দিলাম। এই সিলেক্ট করে মুভ করে নিয়ে গেলেই হয়। তো এখন এইটা আবার আমরা চেক করে দেখব সমান দুই ভাগে বিভক্ত হয়েছে কিনা, বা ওই স্কেচটা যে ওইখানে আঁকলাম ওইখানে ঠিক আছে কিনা। এখানে দেন পঞ্চাশ পঞ্চাশ, এদিকে হচ্ছে একশো বিশ, এদিকে হচ্ছে একশো তিরিশ, খেয়াল করেন। এই যে উপরে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, পশ্চিমের বাহু একশো বিশ, পূর্বের বাহু একশো তিরিশ এবং মাঝের বাহু একশো চব্বিশ দশমিক সাতাইশ মানে তিন ইঞ্চি। তো একশো চব্বিশ ফিট, এই যে তিন ইঞ্চি, নিচেরটা হচ্ছে সাতান্ন ফিট দশ ইঞ্চি, তারপর বাউন্ন ফিট দুই ইঞ্চি। এখানে দেখেন সাতান্ন ফিট দশ ইঞ্চি, এই যে বাউন্ন ফিট দুই ইঞ্চি। তাহলে আমাদের সব ঠিক আছে। এখন আমরা একটু চেক দিই এটার পরিমাপটা ঠিক আছে কিনা। এটার পরিমাপ চেক করার জন্য আমাদের এই স্কেল আইকন যেটা, এই স্কেল আইকনে যাইতে হবে। তো এখানে গেলাম, যাওয়ার পর এইখান থেকে আমাদের কোথায় যেতে হবে, এই যে এরিয়া, এরিয়াতে ক্লিক করতে হবে। এখন আমরা এই চারটা বাহু, এই প্লটটা আমরা চেক করব। এটা চারটা পয়েন্ট, এই চারটা পয়েন্টে আমরা ট্যাপ করব। করার পর উপরে যে কনফার্ম ইউনিট, এইখানে একবার ক্লিক করব, আবার একবার ক্লিক করব। এখানে দেখেন আমাদের কত আসছে, তেষট্টি ছয় হাজার তিনশো চার পয়েন্ট ছাপ্পান্ন, ছয় হাজার তিনশো চার পয়েন্ট ছাপ্পান্ন। এখন দেখি ওই বন্টকটা ঠিক আছে কিনা। আপনারা মনে রেখেন কত আসছে, আসছে ছয় হাজার তিনশো চার পয়েন্ট ছাপ্পান্ন। আবার কনফার্ম ক্লিক করলাম, দেখেন ছয় হাজার তিনশো চার পয়েন্ট ছাপ্পান্ন, একদম হান্ড্রেডের হান্ড্রেড মিল আছে। এখন এইটা আপনারা কি করবেন, এইটা এখানে একটা ট্যাপ করলাম, বাই একটা ট্যাপ করলাম, ডান একটা ট্যাপ করলাম, করার পর সম্পূর্ণ সিলেক্ট করলাম। উপরে থ্রি ডট থেকে মুভ, মাঝ একটা ক্লিক করলাম, এই যে একশো ষাট, একশো ষাট ইঞ্চি সমান সমান এক মাইল, এক ইঞ্চি সমান সমান তেত্রিশ ফিট। এটার ভিতরে আমি নিয়ে আসলাম, কনফার্মে ক্লিক করলাম, ক্রসে ক্লিক করলাম। এখন এই স্কেচটা আমার পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। এইখান থেকে আমরা এই যে ডাউন এরো, এই ডাউন এরোতে ক্লিক করব। করার পর এই যে এখানে দেখবেন এক ইঞ্চি সমান সমান তেত্রিশ ফিট, এইখানে আমরা ক্লিক করব। করার পরে এখানে আমার আসলো। এখন আমরা কি করব, এই যে উপরে থ্রি ডটে যাব, থ্রি ডটে যাওয়ার পর সেভ এস, এই সেভ এসে যাব। যাওয়ার পর এইখান থেকে আমরা কি করব, এই যে সেভ পিডিএফ, এইটা আমরা ক্লিক করব। তো সেভ পিডিএফে ক্লিক করলাম। এইখান থেকে একটা কাজ করতে হবে, এই যে পিডিএফে আমাদের ক্লিক করতে হবে। পিডিএফে ক্লিক করলাম, এইখানে একটা নাম দিয়ে দিব P D F, P D F one thousand, save করে দিলাম। আমাদের ফাইলে এটা সেভ হয়ে গেল। এখন আমরা ফাইলে গিয়ে আপনাদের দেখাই, ফাইলে গিয়ে দেখাই এটা আমার সেভ হয়ে গেছে না হয়েছে কিনা। ডাউনলোডে গেলাম, এই যে পিডিএফ থাউজেন্ড, এই যে আমার এটা হয়ে গেল। আমার সার্ভেয়ারের প্যাড এবং স্কেচ হয়ে গেল। খালি এটা প্রিন্ট করে আমরা সাইন করে দেব, আমাদের স্কেচ ম্যাপ ডিজিটাইজ ডিজিটাইজভাবে হয়ে গেল। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা সে কামনা করি। আল্লাহ হাফেজ।